এরা গোমরা হয়ে গেছে না। ফুরফুরা শরীফের আকিদা তো ঠিকই ছিল, নেসারউদ্দিন রহমতুল্লাহ আকিদা ঠিকই ছিল, কিন্তু পরবর্তী এরাই গোমরা হয়ে গেছে, এরা লানতগ্রস্ত হয়ে গেছে। এই যেমন আনসার আলী, তেমন আবদুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ তো বড় অলি আল্লাহ ঠিকই আছে, সে তো গোমরা হয়ে গেছে। আসলে এরা তো এই সিলসিলাগত যে বিষয় সেগুলো তারা মানে নাই, যার জন্য লানত পড়ে গেছে। একটা লোক ইলিম অর্জন করলে, আমল না করলে যে লানত বর্ষিত হয়, ঠিক সেরকম একটা হক সিলসিলে থাকার পরে সে যখন মানে না, তখন লানত বর্ষিত হয়, তখন সে গুমরা হয়ে যায়। এই জন্য এরকম রয়ে গেছে। আকিদা যদি শুদ্ধ না থাকে তার আমল তো ইবলিস থেকে গুমরা হইল কেন? সে তো কেউ বড় বেহেশতে যাওয়ার কথা ছিল, সে চির জাহান্নামী হয়ে গেল তার আকীদার ত্রুটির কারণে। এখন এগুলি লেখালেখি বলা বলি করা উচিত, তারপর কে মানে না না মানে মানা না, কোনো প্রয়োজন নাই। আমাদের হক কথা আমাদেরকে বলতে হবে, কেউ মানলে ভালো, না মানলে তারটা তার উপরে। এখন যদি বলা হয় যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি তো সবই তালিম দিলেন, তো মানছে কতজনে? যারা মানছে তার কামি ভেজল করছেন, তারা মানে জাহান্নামী হয়ে গেছে। কিন্তু সবসময় এরকমই তো। কাফেররা তো, কাফেরের দল তো বড়। আল্লাহ কোন বলেন ওয়াইন তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, যদি তুমি অধিকাংশ লোক অনুসরণ করো তাহলে তুমি গোমরা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এখন তো যদিও তিনশো কোটি মুসলমান, তিনশো কোটি কাফের, তাই তিনশো কোটি মুসলমান কয়টা মুসলমান আছে? এগুলি তো কাফেরের মতনই, এরা সমস্ত হারামকে হালাল ফতোয়া দেয়, নাউজুবিল্লাহ। তো এগুলি হেদায়েত হবে কোত্থেকে? এটা সোজা জিনিস না।